এখন এই মাস চার সবাই আমাকে এক হাজার টাকা পুরস্কার দিছে সকলে বলে আলহামদুলিল্লাহ আচ্ছা আচ্ছা আমি তো পুরস্কার চাইনি আমার তো পুরস্কার আজকে এমনি হয়ে গেছে দুই বন্ধু একই মাফিলে আবার ওস্তাদ একই মাকিলে আমার জন্য বলতে হবে না এমনি একটু বলেন মাশাল্লাহ আর একটু জোর জোরে বলেন না মাশাল্লাহ গজল কি হবে আমাকে বলেছিল হারিয়ে যাবো একদিন আমি এই গজলটা গাইতে অনেকবারই বলেছে সেজন্য এটাই গাই একটু সবাই মন খুলে গাইবেন পারবেন তো ইনশাল্লাহ ভাইরা একটু সবাইকে বলতে হবে গাইবেন দেখা যাবে কারা কারা গান হারিয়ে যাবো একদিন Thank ভুবনে চির দিন বাসবগনে বাগরস্থানে হয় তোদের মরে কব তুম গনি স্থানে হয় তো দেবে মরি তোমরা তুমরা যাবে ভুলে রাখবে না জানি কোনো আমার দেহ নিধর হয়ে পড়ে রে আলোর প্রদীপ কেহ নাহি ক ভো জলবে থাকবে না কেউ জানি আমার পাশে দিন হার সবাই কে একসাথে বলেন হারিয়ে যাব একদিন চির দিন এই মা তাসিব আমাকে 1000 টাকা পুরস্কার দিয়েছে সকালে বলে আলহামদুলিল্লাহ আচ্ছা আরে এই মা আমি তো পুরস্কার চাইনি আমার তো পুরস্কার আজকে এমনিই হয়ে গেছে দুই বন্ধু একই মা ফিলে আবার আমার উস্তাদ একই মা ফিলে এখন এই মা সম্মানিত অতিথি আমার উস্তাদ জি আমার বাজান আমাদের সবার বাজান মুফতে আবদুল কায়ুম আল্লাহ হাফেজ কিছু আপনাদের কিছু বলবেন আর যিনি শুধু আমারই নয় হাজারো হাফেজে কোরআনদের উস্তাদ আমি ইনশাল্লাহ গাইব আমার বন্ধুরাও গাইবে ইনশাল্লাহ ইনশাল্লাহ